আসসালামু আলাইকুম। অতি উৎসাহিত হয়ে নিজের জীবনটা কোনো দলের জন্য বিলীন করে দিয়েন না। আপনি কোনো দলের জন্য মৃত্যুবরণ করবেন, কোনো দলের জন্য আপনার প্রাণ চলে যাবে, আর আপনাকে তারা ট্যাগ দিবে আপনি শহীদ। যদি আপনাদের মধ্যে ইসলামিক কোনো জ্ঞান থাকে, ইসলামিক বিষয়ক কোনো জ্ঞান থাকে, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে কোন কোন পথে নিজের জীবনটা বিলীন করে দিলে আপনাকে শহীদ বলা হবে, কোন পথের জন্য আপনি বেঁচে আসলে আপনাকে গাজী বলা হবে। যুদ্ধ বিদায় হজের সময় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজ থেকে নরনারী হত্যা করা হারাম, নিষেধ করে দিয়েছেন। কারণ আজ থেকে যুদ্ধ এই বিষয়টা আজ থেকে নিষিদ্ধ করে দিয়েছেন। এটা আজ থেকে 1500-1600 বছর আগের বয়ান, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আপনারা যারা দল করেন বা দল করতেছেন, যারা বলতেছেন ও মরে গেছে, ও শহীদ, অবশ্যই আপনাদের কাছে বিদায় হজের যে ভাষণ, এই ভাষণ আপনাদের জানা আছে। তো অতি উৎসাহিত হয়ে নিজের জীবনটা বিলীন করে দিয়েন না ভাই। হাশরের ময়দানে আপনার আমলনামার জন্য আপনার কোনো দল আপনার জিম্মাদারি নেবে না। আপনি যদি কোনো ভালো কাজ করে থাকেন, কোনো ন্যায় নিষ্ঠাবান কোনো কাজ করে থাকেন, অবশ্যই ওই হাশরের ময়দানে আল্লাহ পাক আপনাকে কোনো কিছু উসুল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এই 2-4 দিন, 7 দিন, 1 মাসের জন্য আপনাকে শহীদ বলে অমুকে শহীদ হইছেন, অমুক গাজী হইছেন, এগুলো সাময়িক সবাই স্যারের জন্য ভাই। আর কোনো বাংলাদেশে এখন এমন এক অবস্থাতে আছে, কারোর ফান্ড নিয়ে কেউ রাজনীতি করে ভাই। আপনার জীবন চলে যাওয়ার পরে আপনার এই আবেগ মুহূর্তকে নিয়ে কেউ রাজনীতি করতেছে ভাই। আসলে পরিবার আপনাকে হারাবে, স্বজনেরা আপনাকে হারাবে। আপনার হারানো শূন্যতা একমাত্র আপনার স্বজন ছাড়া আর কেউ বুঝবে না ভাই। দলের কোনো মানুষ আপনার এই হারানো শূন্যতা কিন্তু কখনো অনুভব করবে না, অনুভব করবে আপনার রক্তের মানুষেরা। ভাই, জীবন মৃত্যু আল্লাহর দান, কিন্তু অতি উৎসাহিত হয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েন না। দল আপনাকে ব্যবহার করে সে তার স্বার্থ হাসিল করতেছে ভাই। এই আজকে এই নির্বাচনের উসুল্লা অনেক মানুষ মারা যাইতেছে ভাই। কেন ভাই? দল করতেছেন, ভোট দিবেন, আপনার মনে মনে আছে, আপনার কাছে প্রার্থী যে ভালো হবে, আলহামদুলিল্লাহ, 12 তারিখে গিয়ে কেন্দ্রে গিয়ে ওই প্রার্থীকে ভোট দিয়ে চলে আসবেন। টাকা পয়সা এগুলো খাইয়ে কোনো লাভ নাই ভাই। মনে করেন না নির্বাচন পর্যন্ত না হলে হাইস্ট দিলে আপনি 1000 টাকা খাবেন বা 500 টাকা খাবেন, কি দরকার? ওই মানুষটার টাকাও খাবো না, ওই মানুষটার সামও চড়বো না। আমি যাকে ভোট দিব টাকার জন্য তার আমি ভোট দিব না। আমি ভোট দিব আমি যেন উপকৃত হই, আমার সমাজ যেন উপকৃত হয়, আমার এই গ্রাম উপকৃত হয়, আমার থানা যেন উপকৃত হয়, এই দেশটা যেন উপকৃত হয়, এমন একজন ব্যক্তিকে ভোট দিব, কোনো দল না।